নমস্কার আর সুপ্রভাত জানিয়ে সবাইকে নতুন ব্লগটা শুরু করলাম। আজকে সকালে উঠেছি, উঠে সমস্ত উঠোন ঝাড় দেওয়া, ঘর মোছা কাজ হয়ে গেছে। আর এখন দেখছি এই যে ডালটা এনে লাগিয়েছিলাম, কি সুন্দর একটা ফুল ফুটেছে। তো চলে এসেছি মাছ কেটে নিয়ে রান্না করতে। আর আজকে রান্না করবো ল্যাটা মাছ। ল্যাটা মাছ দিয়ে মানে এই সময়টা ল্যাটা মাছটা না বেশ পাওয়া যাচ্ছে। তো তোমার দাদা আগের দিন অনেকটা ল্যাটা মাছ নিয়ে এসেছিলো। ল্যাটা মাছ আর কি যেহেতু জ্যান্ত মাছ, তো এই মাছটা আমরা ভালোবাসি খেতে। তবে মেয়েরা একটু মাংস, একটু মাছের ঝোল এগুলোই খেতে ভালোবাসে। তো ল্যাটা মাছ দিয়ে না মানে জ্যান্ত মাছ তো, এটা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। তো কয়েক তিনটে মতো মাছ কেটেছি আমি আজকে। আর হচ্ছে রান্না করব তিতো শাক। এই সময়টা দেখবে এই যে বসন্তকাল, সিজন চেঞ্জের এই সময়টা না, মানে সব সময় দেখবে একটু জ্বর, সর্দি, কাশি, মানে সিজন চেঞ্জ হলে যেটা হয়, তো এই সময় একটু তিতো শাকটা খেলে না শরীরের পক্ষে অনেকটা ভালো হয়, মানে স্বাস্থ্যকর আর কি। তো তিতো শাকটা আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। আর তার সঙ্গে রান্না করবো নতুন মানে একটা সবজি, সেটা হচ্ছে পাট শাক। তো আজকে সকালবেলা তোমার দাদা পাট শাক রেখেছে, পাশের বাড়ি একজন বিক্রি করতে নিয়ে যাচ্ছিলো। তো দেখো এই যে আমি কুটে কাটে নিয়েছি। আর এখন অনেকটাই শাক, কিন্তু রান্না করলে একদম অল্প একটু হয়ে যাবে। দেখো রান্নার পর কতটা হয়ে গেছে। তো রান্না করেছি প্রথম যেহেতু, ওই জন্য পুরোটাই রান্না করলাম, কারণ সবাই চেয়ে খেয়ে নেবে। হুম, আর এখানে এই যে তিতো শাকটা রান্না করছি, তিতো শাকটা একটু মাছ বেশি দিলে খেতে ভালো লাগে আর কি, তিতো ভাবটা একটু কমে যায়। তো আজকে খুব বেশি শাক দিইনি, একটু মাছটা বেশি দিয়েছি। তিতো শাকটা আমার বাড়িতে সবাই খুব ভালোবাসে, তোমার দাদা বিশেষ করে বেশি ভালোবাসে ঝোলটা খেতে আর কি। তো তিতো শাকটা আমার রান্না হয়ে গেলে তারপর আবার গরম গরম খাবো, কারণ তিতো শাক জিনিসটা না গরম গরম না খেলে একদম ভালো লাগে না। গরম ভাতের সঙ্গে একটু তিতো শাকের ঝোল খেলে এই সময়টা মুখটা না অনেকটা রুচি আর কি পাওয়া যায়। তো তারপরে তো অনেক কাজকর্ম আছে, সেগুলো করবো। যেমন ধরো এই যে জামা কাপড় ধোয়ার তো ব্যাপার থাকে, আর তার সঙ্গে অনেক দিন ধরে ভাবছিলাম ছাদটাকে একটু পরিষ্কার করব। তো দেখো জামা কাপড় তো সব মেয়ে ধুলে ধুয়ে মেলে টেলে দিয়েছি, কিন্তু এই যে যে সমস্ত জিনিসপত্র দিয়েছিলাম রোদ্রে সেগুলোও তুলে নিয়েছি। তো দুপুর গড়িয়ে এখন বিকেল হবে হবে, আর এখন আমি ছাদে এসেছি, কারণ এত গরম আর মেঘলা একটা ওয়েদার, তো প্রচণ্ড গরম আর কি পড়ছে, মানে ঘরের বাইরে থাকার উপায় ছিল না। তো এই যে এসিটা চালিয়ে একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়ে বিশ্রাম করে এখন এই যে ছাদে এসেছি, কারণ এখন এই গরমটা সহ্য করা যাচ্ছে আর কি, সহনশীল আর কি হয়েছে। তো এখানে সব কিছু যে রোদ্রে দিয়েছিলাম, ঢাকা দেওয়াও ছিল এখানে কুল, সেই টমেটো যে জুসটা আর কি, টমেটোর ওটাকে কি বলে, টমেটোর ওই পিউরিটা, ওইটা রোদ্রে দিয়ে আর কি শুকিয়ে শক্ত করে রাখবো বলে রোদ্রে দিয়েছি। কুলের আচার রোদ্রে দিয়েছিলাম, গাজর টুকরো করে কেটে আর কি সংরক্ষণ করবো বলে সব রোদ্রে দিয়েছিলাম, তেঁতুল রোদ্রে দিয়েছিলাম, সব কিছু তুলে নিয়েছি। আর এবার কিন্তু ছাদটা পরিষ্কার করব, কারণ ওই ধুলো বালি ওগুলোর মধ্যে চলে যেত, তো ওইগুলো তুলে নিয়েছি। আর এখানে দেখছি উচ্ছে গাছটায় কিন্তু দুটো একটা করে ভালোই উচ্ছে হচ্ছে, আর এগুলো পরিষ্কার করে নেব।
এই টপ টপ থাকলে পাতা পড়ে, ধুলো ময়লা, তার সঙ্গে তো বৃষ্টি, এবার এখনও বৃষ্টির দেখা নেই। দেখো গাছগুলো কেমন ঝিমিয়ে পড়েছে। যতই তুমি সকাল বিকাল জল দাও না কেন, গাছের কিন্তু বৃষ্টির জল না পেলে এদের কিন্তু আর প্রাণ সঞ্চার হবে না সেইভাবে, এদের মধ্যে সেই সতেজ ব্যাপারটা আসবে না। তো প্রচণ্ড ধুলো, ভাবলাম মেঘ করেছে, যদি বৃষ্টি হয় ছাদটা পুরো ধুলো ধুলো রয়েছে, নোংরা রয়েছে, এগুলো কিন্তু ছাদে লেগে যাবে। তো এইটা ভেবেই কিন্তু ছাদটা পরিষ্কার করছি। আর এই সাইডে দেখছো কয়েকটা সর্ষে, এই সর্ষেগুলো তো আমার ছাদেই হয়েছিল, তো একটু রোদ্রে দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন ভাবছি এই সর্ষেটাকে কিন্তু যেটুকুই হয় এক হ্যাঁ একবারের মতো বাটা খাওয়া মতো হলেও সেটা কিন্তু আমি নিয়ে যাব। নিজের বাগানে হয়েছে, ফেলবো কেন? তো শাক তো খেয়েছি সর্ষে বেশ কিছু, আর অল্প কটা সর্ষে হবে, এক কাপ মতো সর্ষে হয়তো হবে। তো ওই সর্ষেগুলোকে আমি নিয়ে যাব। আর এখানে দেখো টমেটো গাছে এখানে বেশ থোকা থোকা বেশ কয়েকটা টমেটো হয়েছে। তো এই টমেটোগুলোও হতে থাক, এখন হয়তো সিজন শেষ হয়ে আসছে। আর এই সময় কাঁচা টমেটো খেতে দারুণ লাগে, মাছের মাছ দিয়ে টক টক গরম, এই গরম গরম পড়ছে তো, তো মাছ দিয়ে মানে টমেটোর টক খেতে ভীষণ ভালো লাগবে। অনেক টমেটো গাছ তো লাগিয়েছিলাম নিচে, সেগুলো তো মাটি চাপা পড়ে গেছে, সব মাটি দেওয়া হয়েছে ওখানে সামনে। আর এখানে আমার লেবু গাছটাতে বেশ কিছু লেবু হয়েছে, ফুল আসছে। আর এদিকে দেখো এদিকটা কেমন ধুলো নোংরা হয়ে গেছে, তো এই দিকটাও কিন্তু পরিষ্কার করব। ছাদে এক মানে গাছপালা শুধু লাগালেই হয় না, সেগুলো পরিষ্কার রাখাটাও না অনেকটা সময় সাপেক্ষ, আর সেই সময়টাই আমি ঠিকমতো করে করে উঠতে পারি না। তো যাই হোক, এখন এই যে একটু সময় পেলাম আজকে, এই যে পরিষ্কার করে নিচ্ছি। আর এই কাজ করতে এসে না মানে ধুলো বালির মধ্যে ভাবছি আরেকবার স্নান করতে হবে, মানে আমার একটু ধুলোবালি লাগলেই অ্যালার্জির সমস্যা হয়, আর এই কাজ করতে গেলে তো ধুলোবালি লাগবেই। তো তাই জন্য ভাবছি ঠিক আছে এই কাজগুলো করে নিই, তারপরে একটু গা ধুয়ে নেবো আবার। আর এই যে সর্ষে গাছগুলো কিন্তু বেশ কয়েকটা সর্ষে গাছ দেখো, আর এইগুলো থেকে কেমন সর্ষে ঝরে ঝরে পড়ছে দেখতে পাচ্ছ? তো পেপারটা পেতে নিলাম, আর এইগুলোকে এবার দু হাত দিয়ে ভালো করে আর কি মাড়িয়ে মাড়িয়ে এই সর্ষেগুলো বের করে নেব। আর সর্ষেগুলো হচ্ছে একটু পুষ্ট হতো যদি একটু সার দেওয়া হতো, যেহেতু সারটা দেওয়া হয়নি সর্ষেগুলো একটু আকারে ছোট হয়েছে। তবে নিজের হাতে বানানো সর্ষে যেমনই হোক না কেন এগুলোকে একটুখানি যত্ন করে আর কি করে নিচ্ছি। এত ভ্যাপসা গরম পড়েছে মা, মানে সারা শরীর দিয়ে দরদর করে ঘাম বইছে। তারপর আমি দেখলাম না আজকে বৃষ্টি যদি হয় এই সবগুলো নষ্ট হয়ে যাবে। তো ওই যে অনেক আশার জিনিস, তো এইগুলো আমার অনেক শখের জিনিস, নষ্ট হয়ে গেলে কষ্ট হবে, তো সেই জন্যেই কিন্তু এইগুলোকে নিয়ে বসে পড়েছি। আর দেখো কতটা আর কি ফলের খোসা হয়েছে অনেকটা, আর বীজের খোসা আর কি অনেকটাই হয়েছে। তো এগুলোকে আস্তে আস্তে তুলে সাইড করে নিচ্ছি। এই যে খোসাগুলো না, এগুলো দিয়ে দেবো কোনো একটা টবে দিয়ে দেবো। এতে কী হবে, টবটা মালচিংয়ের কাজও হয়ে যাবে, আর এই যে ফলের খোসাগুলো থেকে কিন্তু সারও তৈরি হয়ে যাবে। তো এই যে যে কটা হয়েছে অনেকটাই কিন্তু হয়েছে বেশ, মানে এক কাপ মতো সর্ষে না হলেও প্রায় এক কাপ মতো সর্ষে হয়ে যাবে। তো এগুলোকে কিন্তু একটু সুন্দর করে ঝেড়ে আর কি দুটো একটা নিচেও পড়েছে সেগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে পুরো ছাদটা আজকে পরিষ্কার করব। আর যে পাতা ধুলো বালি নোংরা আছে সবগুলো কিন্তু একদম পরিষ্কার করে ছাদটাকে ঝকঝকে করব। দেখো দুটো একটা কিন্তু মাটি নিচেতে যেগুলো তুললাম সেগুলো থেকে কিন্তু কয়েকটা মাটি আছে, তো মাটিটাকে এভাবে হাতে রোগড়ে রোগড়ে নিয়ে ফু করে দেখো পুরো ফু করে দিলে পুরো মাটিগুলো মানে চলে যাচ্ছে। তো এগুলো কিন্তু এবার একসঙ্গে রাখবো। নিজে হাতে করা জিনিসের একটা অন্যরকম আনন্দ, তাই না? বাজার থেকে তো কিনে আনা যায়, কিন্তু এই যে নিজের থেকে কোনো জিনিস করা, তো এইটাকে আমি কী করবো এবার এইভাবে পেপারের মধ্যে করে রেখে দেবো। তাহলে আর কি কালকে আরেকবার রোদ্রে দিয়ে তারপর একটা কৌটায় ভরে রাখবো। তো দেখো এখন আমি এই যে সমস্ত তুলে নিলাম। আর এই যে যে দেখছো খোসাগুলো, এইগুলোকে দেবো একটা গাছে টবের গোড়ায়। তো এখানটা তোমরা দেখছো আমার ছাদটা পুরো একদম খুবই খারাপ অবস্থা, একদম যত্ন করতে পারছি না, এত কাজের চাপ সংসারে, তার মধ্যে মধ্যে যখন একটু সময় পাচ্ছি তো তাও ঠিকমতো এত গরম ছাদে আসতেই পারছি না। তো আজকে ভাবলাম যতই কষ্ট হোক না কেন আজকে আমি এই কাজগুলো কমপ্লিট করবই। মনে একদম জোর আর কি জোর করে নিয়ে মনটাকে আর কি নিজে এই বসাচ্ছি, কারণ এত গরম দরদর করে ঘামছি আমি, আর প্রচণ্ড জলের আর কি ঘাটতি হবে, তারপর হাত পা আমি ব্যথা হবে আমি জানি, তারপরেও আমি কিন্তু করছি। শরীরে মানে আমরা কী হয় জানো তো, মনের জোরে অনেক কিছু করি, শরীর হয়তো সাপোর্ট করে না, তো মনের জোর নিয়ে কিন্তু আজকে লেগে পড়েছি। এখানে এই টমেটো গাছগুলো পাতাগুলো শুকিয়ে যাচ্ছে স্রেফ জলের অভাবে, এত রোদ্দুর দিচ্ছে, একবার জল দিয়েও কিন্তু সেটাকে গাছগুলোকে সতেজ রাখতে পারছি না। আর টমেটোগুলো বয়সও হয়ে গেছে গাছগুলোর, তবে টমেটো মানে বেশ কিছু টমেটো রয়েছে কাঁচা পাকা, তো ওই জন্যে গাছগুলোকে কিন্তু তুলে ফেলতেও পারছি না, দেখি যে কদিন থাকে। আর এখন কি জানো তো, বাজারে কিন্তু কাঁচা টমেটো পাওয়া যাবে না, এখন কিন্তু সব পাকা টমেটো। তো ভাবছি এই যে পাকা টমেটোগুলো, এইগুলোতে একটু অন্যরকম স্বাদ হবে, এইগুলো মাখা খাবো কাল, আর কাঁচা টমেটোগুলো দু একদিনের মধ্যে খেয়ে নেবো, কারণ গাছগুলো বেশি দিন আর বাঁচবে না। কাঁচা টমেটোগুলো দিয়ে একটু টক করে টক টক আর কি ভালো লাগবে মাছ দিয়ে রান্না করলে, তো খাবো সেটা ভাবছি। আসলে বাজার থেকে এত সবজি নিয়ে এসছে যে এই যে বাড়ির এই সবজিগুলো কিন্তু আর খেয়ে ওঠা হচ্ছে না। তো ওই যে দেখো এখানে নতুন করে আবার সব গাছগুলো রিপোর্টিং করার দরকার, কিন্তু সেগুলো সময় হচ্ছে না, একটা বৃষ্টি না হয়ে গেলে ছাদে কাজ করে শান্তি পাবো না। তো গাছে জল দিয়ে দিয়েছি, আগে ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলেছি। দেখো
এই যে সবগুলো জল দিয়েছি, অল্প অল্প করেই দিয়েছি। হ্যাঁ দেখো পুরো পরিষ্কার করে নিয়েছি ছাদটা। পরিষ্কার করে নিলে ছাদটা কত সুন্দর দেখায়, তাই না? আমার টমেটো গাছের এই টমেটোগুলো একদম পেকে গেছে, তো এগুলো না তুলে নিলে না, এগুলো না তুলে নিলে এগুলো নষ্ট হয়ে যাবে, ইঁদুরে খেয়ে নেবে। আর এই যে টমেটোগুলো না, এগুলো খেতে এত ভালো, এত টেস্ট যে বাজারের টমেটো এর সঙ্গে পারবে না।
দেখো ছোট হতে পারে সাইজে, যেহেতু সার বিষ দেওয়া হয় না, সাইজে ছোট, কিন্তু এর যা ফ্লেভার, এর যা ফ্লেভার বাজারের হাইব্রিড ওই টমেটো এর সঙ্গে পারবে না। কতগুলো টমেটো দেখো, এগুলো কাঁচা, কালকে না খাবো কি দিয়ে জানো তো, কালকে খাবো এই যে লেবু পাতার, লেবু পাতা আর তেঁতুল দিয়ে খাওয়া হবে। এই কটা টমেটো, লেবু পাতা আর তেঁতুল দিয়ে মাখা খাবো কালকে দুপুরবেলা। বলা হয়নি তোমাদের বন্ধুরা, দেখো আমার গাছে কিন্তু দেখো অলরেডি মাধবীলতা এসে গেছে। মাধবীলতা কুড়ি দেখো, গাছটা প্রুনিং করে দিয়েছিলাম আর কত সুন্দর আর কি হয়েছে, নিচে তো পুরো ভরে গেছে, আর এখানে দেখো কুড়ি এসে গেছে। আসলে রোদটা বেশি পায় তো ছাদে, তো এখানটা কুড়ি এসে গেছে। আর আমার এই যে আমার এগুলো কবে পাকবে, দুটো একটা পেকেছে, বাকিগুলো এখনও পাকেনি, জানি না কবে পাকবে। যাই হোক চলো চলো, প্রচণ্ড গরম, স্নানটা করেছি, ছাদ থেকে গিয়ে স্নান টান করে নিয়েছি। আর এখন আমি এসছি, এই যে এগুলো হচ্ছে থানকুনি পাতা শুকিয়ে রেখেছি, প্রিজার্ভ করব। আর এই যে হচ্ছে দেখছো, এই যে টমেটো পিউরিটাকে শুকিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে তেঁতুল নিচে। চলো নিচে যাই।
তো সন্ধ্যাবেলা পেরিয়ে গেছে, আর এখন দেখো একটু চা খাওয়ার পর চলে এসেছি এই যে গুড়, গুড়ের মধ্যে এই যে কুলগুলোকে জ্বালিয়ে রেখে দেবো আচার বানিয়ে। তো আগের দিন যেটা বানিয়েছিলাম মেয়েরা তো খেয়ে নিয়েছে, আর আজকে এই যে অনেকটা করে নিয়েছি। এত গরম লাগছে না, রান্নাঘরে আসতে ইচ্ছে করছে না, কিন্তু কি করব, কাজগুলো তো করতে হবে। তো দেখো এই যে অনেকটা কিন্তু কুল, কুল কিন্তু অল্প কুল না, অনেকটা কুল। আর মেয়েরা দু তিন মাস ভালোভাবে খেতে পারবে, তো ওদের জন্যই বানানো। দেশি কুলের এই আচারগুলো খেতে সত্যিই দুর্দান্ত লাগে। তো একটু গুড় দিয়ে বানিয়ে রাখছি যাতে ওরা ইচ্ছে হলে সময় মানে বাটিতে করে একটু নিয়ে নিয়ে খাবে, মজা আর কি, আনন্দ। আচার জাতীয় জিনিসটা তো খেতেই সত্যিই ভালো লাগে। আমি তো খুব একটা খাই না, তবে খেতে ভালোবাসি, তবে খুব একটা খাই না, কারণ বয়স হচ্ছে তো, আচারে প্রচণ্ড রকমের গুড় দেওয়া থাকে, চিনি দিলে তো চিনি, তো আমি চিনিটা দিচ্ছি না, আমি গুড় দিয়ে বানাচ্ছি। গুড় দিয়ে বানালে ওইটা একটু চিনির থেকে একটু হেলদি গুড়, সেই জন্য আমি গুড়টাই দিচ্ছি। আর গুড়টা দিলে না স্বাদটাও ভালো আসে। তো এই কাজগুলো করতে অনেকটা সময় চলে যায়। আমার দু হাতের আঙুলগুলো এই কুল আর কুলের বোটা ছাড়াতে ছাড়াতে কিন্তু ব্যথা হয়ে গেছে, সত্যি বলছি ভীষণ ব্যথা হয়েছে হাতের আঙুলগুলো। তো কী আর করা যাবে, মেয়েদের জন্য বানিয়ে রাখছি। আর একটু লবণটাও দিয়ে দিলাম সঙ্গে, তার সঙ্গে দেবো হচ্ছে একটু ভাজা মশলা, ওই পাঁচফোড়ন মৌরি এগুলো দিয়ে একটু ভাজা মশলা বানিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে বানিয়ে নিলে এটা খেতে কিন্তু সত্যিই ভীষণ ভালো লাগে। তো এটা করাটা একটু সময় সাপেক্ষ, আর গরমে সত্যি কথা বলতে রান্না করার ইচ্ছাই করছে না আসতে, কিন্তু কী আর করা যাবে। তো একটু গুড়টা কম হয়ে গেছিলো, তো আমি আবার আরেকটু গুড় অ্যাড করছি, কারণ গুড়টা একটু বেশি না হলে এবার টক টক লাগবে, আর এই কুলটা না বেশ টক। তো আমি একটু কুলটাকে একটুখানি এই যে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে একটুখানি ওপর থেকে একটু গ্রেট করে দিচ্ছি।
আখের গুড়টা একটু গ্রেট করে দিলে কি হয়, তাড়াতাড়ি কিন্তু এটা গলে যায়। তো অন্যটা কিন্তু জলের মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম, আর এটা কিন্তু গ্রেট করছি। গ্রেট করে দিলে সত্যি খুব তাড়াতাড়ি হয়, মানে এটা খুব সহজেই আর কি গলে যায়। তো অনেকটাই দিতে হবে, কারণ অনেক অনেক কুল দেখে তোমরা হয়তো বুঝতে পারছো না, এখানে কড়াইতে কিন্তু বেশ কিছু কুল আর কি, অনেকটা কুল, পুরো ছোট্ট একটা বয়াম পুরো ভরে যাবে। তো আমি দেখলাম যে একটু যদি এগুলো এখনই বানিয়ে না রাখি, রেখে দিই, পরে আমি আজ করবো কাল করবো করে এই কাজগুলো আমার আর করে ওঠা হবে না, তো সঙ্গে সঙ্গে যেন করে রাখছি। আর এইসব কাজগুলো একটু সময় সাপেক্ষ কাজ। আর দেখছি যে বৃষ্টির আগে আমি করে একটু রোদ্দুর দিয়ে রাখবো আচারটা, তাহলে আচারটা বেশ কিছুদিন ভালো থাকবে। তো ওই যে রোদ উঠছে তো সেজন্যই এই কাজগুলোকে একটু করে রাখছি, কারণ বৃষ্টি শুরু হয়ে গেলেই এইগুলো আর করা যাবে না। না করা অবশ্যই যাবে, করা যাবে না তা না, কিন্তু ওই যে আমি যে সমস্ত জিনিস রোদে দিয়েছি সেগুলো আর হবে না, কারণ টমেটো পিউরি থেকে টমেটোর সত্ত্ব বানিয়ে রাখা, গাজরগুলো কুচিয়ে কুচিয়ে ছোটো করে শুকিয়ে শর্ট করে রাখা, শর্টিং করে স্টোরেজ করে রাখা, এগুলো তো হবে না। হ্যাঁ, আচার অবশ্য বানানো যাবে, তো এই কাজগুলো কিন্তু রোদ্রের মধ্যে এখনই করে রাখতে হবে। আরও কিছু পাতা আমি শুকিয়ে গুঁড়ো করে রাখছি, যেগুলো আমি বৃষ্টির সময় পাবো না আর এই গরমের সময় পাবো না, সেইগুলোকে আমি ইউজ করতে পারবো। তো এইগুলো আমরা রাঁধুনিরা সংসার করি, যারা গৃহিণীরা, তারা ভবিষ্যতে এর জন্যে আর কি সংসারের জন্যে আর কি অসময় যাতে সেই জিনিসগুলো আমরা হাতের কাছে পাই, সেই জন্য একটু কিন্তু আমরা এগুলো করি, করে রাখি। গ্রামের মানুষ আমরা এগুলো করে রাখি। আর শহরে তো সব কিছুই কেনা যায়, আমাদের এখানেও কিনতে পাওয়া যায় না এমনটা না, তবে সেগুলো তার জন্য টাকার প্রয়োজন। আর আমরা যারা সাধারণ নিম্নবিত্ত মানে ফ্যামিলিতে বিলং করি, তারা তো একটু সেভিংস করার জন্যেই আমরা এত কিছু করি, কারণ আমাদের সংসারে সামান্য আয়ের মধ্যে সেভিংস করাটা ভীষণ জরুরি সম অসময়ের জন্যে আর সমস্যার সময় যাতে সেই আমাদের সেভিংস, সামান্য সেভিংসটুকু আমাদের কাজে লাগে।
এ বাবাই কিছু বানাবি?
তো আমরা কিন্তু এইভাবেই সংসারের জন্যে একটু সেভিংস করি। যখন দেখি কোনো জিনিসের দাম বেশি আছে তখন সেটা অ্যাভয়েড করার চেষ্টা করি, অল্প যখন দাম থাকে সেটাকে স্টোর করার চেষ্টা করি, এটা করি আমরা।
তো আমার কুলের আচার রেডি।
তো এবার দেখো কথা বলতে বলতে মশলাটাও দিয়ে নিয়েছি, আর একটু লবণ তো আগে দিয়ে দিয়েছিলাম।
হুম, একদম গরম রয়েছে, উনুনে রয়েছে, এইমাত্র আর কি রান্না শেষ হলো।
তো এবার এই যে একদম কমপ্লিট হয়ে গেছে আমার আচারটা, এবার এটাকে ঠান্ডা হতে দেবো।
তো এটা গরম গরম খেতে গেলে পুরো জিভটাই পুড়ে যাবে, কিন্তু এখন একটু টেস্ট করতে হবে ঠান্ডা করে কেমন হয়েছে।
আর মেয়েদেরকে একটু ডাক ডাক দিয়েছি, বললাম বাবা এসে দেখে যা লবণ মিষ্টি সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো দেখো এবার আমি অফ করে দেবো ফ্লেমটা। আর মেয়েদেরকে এই যে একটুখানি দিচ্ছি, আমি বললাম খেয়ে দেখ কেমন হয়েছে। তো মেয়ে বললো আগের দিনেরটা আরও বেশি ভালো হয়েছিল, আজকে আসলে মশলাটা একটু কম হয়ে গেছে। তো যাই হোক চলো বন্ধুরা, এখানে আজকের মতো এখানে টাটা করছি। সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, আমার সঙ্গে থাকো, বাই বাই।